মহানগরী আপনারা আপনারা দোয়া করেন এই ভান্ডারির যে আমরা ফাঁসি যাচ্ছি।
হুজুর, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি ফটিকছড়ি থেকে নির্বাচন করছেন?
আমাদের সংগঠনের পদ্ধতি হলো ব্যক্তিগতভাবে কেউ নির্বাচন করতে পারে না। সংগঠন যাকে সিদ্ধান্ত দেয় তিনি নির্বাচন করতে বাধ্য হন, তিনি করেন। তা আমাকে বলা হয়েছে আপাতত মাঠ প্রস্তুত করার জন্য, আমি সেই দায়িত্ব পালন করছি।
সম্প্রতি দুই হাজার তেরো সালে এগারোই এপ্রিল ভোজপুরের অনেক নেতাকর্মীকে মামলা দেওয়া হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকে পঙ্গুত্ব জীবনযাপন করছেন, অনেকে কিস্তির ভয়ে এলাকায় আসতে পারছেন না, মামলা চালাতে গিয়ে তারা অসহায় হয়ে পড়েছেন। এই ব্যাপারে আপনার মহানগরের উদ্যোগ কি নেবেন?
এটা কোন মামলা?
দুই হাজার তেরো সালের এগারোই এপ্রিল হয়ে প্রায় ষাটটি মামলা দেওয়া হয়েছিল।
আচ্ছা, বুঝ আচ্ছা আচ্ছা জি ঠিক আছে, বুঝতে পেরেছি। আমরা এই জাতীয় যারা আওয়ামী লীগের হয়রানিমূলক মামলায় যারা বিভিন্ন ধরনের সমস্যাগ্রস্ত অবস্থায় আছেন, আমরা তাদের পাশে আছি, তাদের সার্বিক সহযোগিতা করছি এবং এই মামলাগুলো প্রত্যাহার করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ যথাযোগ্য পদ্ধতিতে কিছু কিছু মামলা প্রত্যাহার হবে, যেগুলো আইনি প্রক্রিয়ায় জটিলতা আছে সেগুলো আইনি প্রক্রিয়ায় মীমাংসা হবে ইনশাল্লাহ। আর আমরা আমাদের এই সমস্ত ভুক্তভোগী যে সমস্ত ভাই বোনেরা আছেন তাদের পাশে আছি, আর্থিকভাবেও আছি এবং আমাদের আইনগতভাবে সহযোগিতার জন্য আছি, আমরা থাকবো ইনশাল্লাহ।
ভান্ডারি গ্রেপ্তার হচ্ছে কিনা?
এটা তো সরকারের ব্যাপার। আমরা চেষ্টা আমরা আমাদের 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 দাবি থাকবে এই জাতীয় সংসদ সদস্য পরিচয় দিয়ে বেআইনিভাবে ভোটারবিহীন নির্বাচনের প্রহসন করে যারা এই সমস্ত অন্যায় অবৈধ কাজ করেছে, যারা বিদেশে টাকা পাচার করেছে, মানুষের উপর জোর জুলুম করেছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচার করা হবে এবং বর্তমান সরকারে যারা আছেন আশা করি তারা এই ব্যাপারে উদ্যোগী হবেন এবং তাদের আন্তরিকতা আছে বলে আমরা বিশ্বাস করি।
তিনটি মামলা হয়েছে, তিনটি মামলা।
আমি
আপনি তো ফটিকছড়ি, হুজুর একটু করে দাঁড়াতে, ফটিকছড়ির কৃতি সন্তান, ফটিকছড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এই দুই হাজার তেরো সালের মামলা, অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকে এখনো পঙ্গুত্ব জীবনযাপন করছেন।
জি, আপনাকে ধন্যবাদ। জি,
এই ব্যাপারে কোন উদ্যোগ নিচ্ছেন কিনা মামলার বিষয়ে?
আমাদের মহানগরীর নেতৃবৃন্দ,
এটা আমার দাবি না, এটা যারা ভোজপুরে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা আমরা তদন্ত করেছি তাদের মুখের ভাষা।
জেলা সেক্রেটারি যেটা বলেছেন, আপনার মহানগরী আপনারা অপেক্ষা করেন, দোয়া করেন, ভান্ডারির আমরা ফাঁসি যাচ্ছি।
ঠিক ঠিক।
এটা হলো বিষয়। আর আলহামদুলিল্লাহ একেবারে কেন্দ্র থেকে যেভাবে প্রচেষ্টা হচ্ছে সব মামলা ইনশাল্লাহ প্রত্যাহার হবে। শুধু সেগুলো নয়, তেরো তেরো সাল থেকে নয়, আওয়ামী লীগ পিরিয়ডে যে মামলাগুলো হয়েছিল আপনার ছিয়ানব্বই সালে, এগুলো ইনশাল্লাহ প্রত্যাহার হবে।
ফটিকছড়িতে কোনো সরকারি কার্যালয়ে এখনো কোনো ধরনের নাশকতা হয়নি, কিন্তু এখনো সবাই বহাল তবিয়তে আছে।
আসলে আসলে বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে দেশের সম্পদ। আমরা এই চাচ্ছি যে এই সম্পদগুলো নষ্ট না হোক, আর এই সম্পদগুলো আমাদেরকে আবার কি মেরামত করতে হবে, এটা দেশের সম্পদ। এবং সেই হিসেবে আমরা পুরো বাংলাদেশে আমাদেরকে এটা স্যালিউট করতেছে, এটা হচ্ছে মূল বিষয়।
আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য Chittagong daily news twenty four টিভির পরীক্ষা পরিবার থেকে আপনাদের জন্য শুভকামনা রইল।
আপনাদেরকে অসংখ্য মোবারক, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি।
Thank.
Audio Jungle.